এই যে আপনি হচ্ছে বীর পুরুষ।
আমি মানুষকে মারবো না তো, আল্লাহ আমারে দিবে।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আপনাকে ধন্যবাদ।
জি, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আপনি যে ভালো কাজ করছেন, আপনার নাম বললেন
মোহাম্মদ একরাজউদ্দিন।
একলাস সাহেব। আপনি যে উদাহরণ সৃষ্টি করতেছেন, এইরকম যেনারা আছেন ব্যবসায়ী, তারাও তো আপনার এই নীতিটা ফলো করতে পারে, তাই না? আপনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে তথা সরকারের পক্ষ থেকে।
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি কোথাকার আলু? এগুলো কোথাকার আলু? আপনি তো আছেন, আপনি নামাজ পড়তে গেছেন? কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন, আপনি আসেন, আপনি কাছে আসেন তো। এই এই ভাই, এই এদিকে আসেন, এদিকে আসেন, কাছে আসেন।
আমি তো ওই উপরে বসি,
আপনার নাম কি? ওখানে তো বসেছিলেন। এগুলো কোথাকার আলু? এগুলো
এটা আমি শুরু করতাম, মানে যে আলু বেচে দেখতে যাচ্ছে আমার ডাক্তার নিয়ে আসে
আপনি এখানে রিসিভ কাটতেছিলেন যে,
না, ওই যে বসে
তো উনি এদিকে আসেন, আপনি হেল্প করেন আমাদেরকে, ভয় পাওয়ার তো কিছু নেই। আমরা মূল্য তালিকা দেখেছি, মূল্য তালিকা আমরা দেখেছি, আপনার তো ভয় পাওয়ার কিছু নাই। আপনাকে আমরা ধন্যবাদ দেওয়ার জন্য আসছি, আসলাম না তারপরে আসলাম। কোথাকার আলু এগুলো?
এগুলো বিক্রমপুর মুন্সিগঞ্জ।
কত করে বিক্রি করতেছেন?
এটাও রেট কমছে তো, এটা রেট আজকে 55 54 এরকম আছে।
কত করে বিক্রি করছেন? 54-55 বিক্রি করতেছেন। আর ইন্ডিয়ান কোনগুলো?
ইন্ডিয়ান গুলো তো 45 টাকা রেট বিক্রি হচ্ছে।
কোনগুলো কোনগুলো? এগুলো এইটা না? কত করে বিক্রি করতেছেন?
45।
45 টাকা। বাস্তবে বিক্রি হচ্ছে তো না এমনি?
হ্যাঁ বাস্তবে, হ্যাঁ এই মাত্র একজন লোক নেছে 45 টাকা দাম।
বাস্তব বিক্রি হচ্ছে। কত করে দিলেন? লেখা আছে ক্যাশ মেমোতে, নিয়ে আসেন একটু দেখি।
হ্যাঁ লেখা আছে,
তো 45 করে যদি বিক্রি হয় তাহলে এই ইন্ডিয়ান আলু দিয়েই মূলত আমাদের দেশের আলুর দাম কমে যাবে আশা করা যায়, এবং কমা শুরু হয়েছে।
এই মাত্র বিক্রি হয়েছে।
এখানে তো নাম লিখে দিবেন, যদি মোবাইল নাম্বারটা লিখেছেন তাই না? উনি 45 টাকা করে নিয়েছেন, 24,550 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ 50 টাকা,
কয় বস্তা নিয়েছে? 10 বস্তা নেই, 10 বস্তা নিয়েছে।
10টা নেছে।
জি।
উনি কোথায় বিক্রি করবেন জানেন? কোথায় বিক্রি করবেন, কোন এলাকায়?
হ্যাঁ জি, আমি 45 টাকা করে কিনেছি।
আপনি কত করে কিনেছেন? 45 টাকা করে আলু কিনেছেন।
জি।
আপনি কি বিক্রি করবেন না নিজে খাবেন?
হ্যাঁ, আমি বিক্রি করবো বাজারে।
কোন এলাকায় আপনি বিক্রি?
আমার হচ্ছে নরসিংদী মনোহরদী।
মনোহরদী।
জি,
কত করে বিক্রি করবেন আপনি বলেন তো?
আমি 50 টাকা করে বিক্রি করে দেবো।
50 টাকা, তাহলে কেজি প্রতি 5 টাকা করে লাভ থাকবে।
জি জি।
না না, এখন ভাড়া আছে না আমাদের,
ভাড়া আছে।
এটার পরেও মনে করেন বড় জোর কেজিতে 2 টাকা বা 3 টাকা ভাড়া পড়বে।
দিয়ে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শুধু আলুই নেননি, আরো কিছু নিয়েছেন তো।
আরো মাল নিচ্ছি, শুধু তো আলুর তো আর পড়তা পড়বে না। হ্যাঁ, আলুর সাথে আরো অনেক কিছু নিচ্ছি।
আপনি ট্রাক ভর্তি করে নিয়ে যাবেন।
জি, আমি পিক আপ ভর্তি করে নিয়ে যাবো। কেজিতে হয়তো বা 2 টাকা বা 1 টাকা পড়বে।
হ্যাঁ,
আমি যদি 3 টাকা লাভেও বেশি বা 4 টাকা লাভেও বেশি, আমার সমস্যা নাই।
তাও তো অনেক লাভ, অনেক লাভ।
হ্যাঁ, আমার গ্রামের মানুষে খাইলো।
হ্যাঁ,
এই যে অনেকে আছে যে 60 টাকা 65 টাকা, প্রশ্নই আসে না। ব্যবসার মধ্যে একটা মানুষ সেবা আছে, আমি এতটুকু বুঝি।
রাইট। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এখলাস উদ্দিন।
আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
আমি 17 বছর ব্যাংকে চাকরি করছি, পরে ব্যাংকে চাকরি ভালো লাগে না ছাইরা আমি ব্যবসা করছি। মনে করুন কোটিপতিরা তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দান করে, আমি দান করলাম না, আমি ব্যবসার মাধ্যমে একটা মানব সেবা করবো, এটা হচ্ছে আমার লক্ষ্য।
রাইট। এই যে আপনি হচ্ছে বীর পুরুষ।
আমি মানুষকে মারবো না তো, আল্লাহ আমার দিবে।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আপনাকে ধন্যবাদ।
জি, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আপনি যে ভালো কাজ করছেন, আপনার নাম বললেন
মোহাম্মদ এখলাস উদ্দিন।
এখলাস সাহেব। আপনি যে উদাহরণ সৃষ্টি করতেছেন, এইরকম যেনারা আছেন ব্যবসায়ী, তারাও তো আপনার এই নীতিটা ফলো করতে পারে, তাই না?
জি, আমি যখন বাজারে মাল বেচাকেনা করি তখন কিন্তু অন্য দোকানদাররা কিন্তু বেচতে পারে না, বেচতে পারে না। কেন বেচতে পারে না? আমি এই যে 45 টাকা কেজি করে আমি নিয়ে গেছি, আমি বড় জোর 50 টাকা আমি বিক্রি করে দেবো।
কারণ তারা বেশি রেট নিয়ে বসে থাকে। হ্যাঁ,
আর অন্য দোকানদাররা মনে করেন এটা 55 টাকা বেচে, 60 টাকা বেচে। গ্রামের সাধারণ মানুষ সারাদিন কাজ করে খায়, 5টা টাকা তাদের জন্য অনেক কিছু।
অনেক কিছু।
আর এই অনেক কোটিপতির জন্য 5 টাকা 20 টাকা কিছু না।
রাইট।
5টা টাকা আমার দোকানে এসে সেভ হবে এবং তার মনের ফুর্তিতে আমার এই দোকান থেকে মাল নেওয়া যায়, ঠিক আছে। এবং মানুষে আমাকে ভালোবাসে, গ্রামের মানুষ
দোয়া করবে তো, অনেক দোয়া করবে, ভালোবাসবে, দোয়া করবে এবং আপনার রুজি রুটিতে বরকত হবে।
ভালোবাসে আমাকে।
আপনাকে বুঝতে হবে এটি।
আমি আল্লাহকে চিনি, শেষ,
হ্যাঁ, আপনার রুজি রুটিতে কি হবে? বরকত হবে, বরকত হবে,
বরকত হবে। গ্রামের মসজিদের ইমাম সাহেবরা কি করে, 5,000 10,000 টাকা বেতন পায়, অথচ তাদের ছেলে মেয়ে নিয়ে ভালোভাবে চলছে।
তার সংসার চলে,
আর 50,000 80,000 টাকা বেতন পায়, ঋণই ছাড়ে না তাদের কিছু, তাদের অভিশাপ।
অনেকের আছে। রাইট। তাহলে আপনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে তথা সরকারের পক্ষ থেকে। আপনি ভালো উদ্যোগ নিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া চাই।
ঠিক আছে, thank you. আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চলেন।